আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। এসএসসি পরীক্ষার্থী 2026 সালে তোমরা যারা রয়েছো, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার রসায়ন বিষয়ের তোমাদের কিছু সাজেশন তৈরি করেছি, সেগুলো দেখার অনুরোধ রইল। এবং প্রত্যেককে বলবো তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবে, না হলে কিন্তু তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। তোমাদের রসায়ন কিছু সাজেশন দিচ্ছি, আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করব যে আসলে কেমন হবে তোমাদের পরীক্ষা, কীভাবে হবে, কত নম্বরের হবে বা কীভাবে কি কি তোমরা দিতে পারো সে সময়ের মধ্যে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত বলবো, তোমরা যদি আমাদের Belal Study Point চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকবে এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে, যেন তোমাদের দ্বারা তোমাদের বন্ধুরাও কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, শুরু করি আমরা। তো প্রথমত বলবো যে তোমাদের রসায়ন বিষয়ের তোমাদের কোড নম্বর হচ্ছে 137 এবং নাম্বার হচ্ছে 50 নম্বরের পরীক্ষা হবে এবং তোমাদের সময় দিয়ে 2 ঘন্টা 35 মিনিট সময় দেওয়া হবে। সেখান থেকে এখানে বলা হচ্ছে যে প্রত্যেকটি বিভাগ থেকে মোট একটি করে প্রশ্ন দেওয়ার জন্য। এখানে ক বিভাগ থেকে দেখো যে ক বিভাগ সৃজনশীল রচনামূলক প্রশ্নগুলো। এখানে 1 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, আমি প্রশ্নগুলো জাস্ট বোঝাচ্ছি যে আসলে কিভাবে তোমরা কি করবে। এখানে উত্তরগুলো যদিও বা আমার এখন করিতে গেলে অনেকটা ইম্পসিবল বটে, তো এখানে জাস্ট তোমরা একটু প্রশ্নগুলো দেখো যে কেমন হতে পারে তোমাদের পরীক্ষাগুলো। তো প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য দেখো যে তোমরা 1 নম্বরে 1 নং এবং 2 নং দুইটা উদ্দীপক দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে। সেই উদাহরণ দেখে তোমাদের এখানে গ নম্বর গ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে ক নম্বর বলা হচ্ছে মৌলিক মৌলের প্রতীক কাকে বলে, খ নম্বর বলা হচ্ছে আর্গন মৌল নিষ্ক্রিয় গ্যাস কেন ব্যাখ্যা করো, এবং গ নম্বর বলা হচ্ছে উদ্দীপকের ওয়াই মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো, গ নম্বর বলা হচ্ছে উদ্দীপকের এক্স এ অবস্থিত মৌল সমূহের গুরুত্ব বিশ্লেষণ করো। এ হচ্ছে 1 নং প্রশ্নের প্রশ্ন যে তোমাদের এই অধ্যায়টি থেকে থাকতে পারে। তারপর দ্বিতীয় অধ্যায়টি দেখতে পাচ্ছ পরমাণু গঠন থেকে মূলত দ্বিতীয় অধ্যায়টি রয়েছে তোমাদের এখানে দুইটা চিত্র দেওয়া আছে, ডায়াগ্রাম রয়েছে। তো দুইটা ডায়াগ্রাম থেকে তোমাদের প্রশ্ন উত্তর দিতে হবে। ক নম্বর হচ্ছে যোজ্যতা ইলেকট্রন কি, ক নম্বর হচ্ছে যোজ্যতা ইলেকট্রন কি, হীরক বিদ্যুৎ অপরিবাহী কিন্তু গ্রাফাইট বিদ্যুৎ পরিবাহী কেন কেন। তারপর গ নম্বর বলা হচ্ছে চিত্র 1 এবং চিত্র 2 এর রাসায়নিক বন্ধন গঠন প্রক্রিয়া, তাদের এখানে যে চিত্র রয়েছে সেগুলো বন্ধন গঠন প্রক্রিয়া চিত্র সহ ব্যাখ্যা করতে হবে। ঘ নম্বর রয়েছে তোমাদের গ এর প্রাপ্ত যৌগটি পানিতে দ্রবণীয়তার কৌশল, মানে হচ্ছে গ নম্বর হতে যে আমরা প্রাপ্ত যৌগটি পেয়েছি সে প্রাপ্ত যৌগটির পানিতে দ্রবণীয়তার যে কৌশলটি সেটি বিশ্লেষণ করতে হবে। 3 নম্বর প্রশ্ন রয়েছে ক নম্বর রয়েছে তোমাদের অসম্পৃক্ত দ্রবণ কাকে বলে। খ নম্বর রয়েছে পানি একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে উদ্দীপকে এ ও বি পাত্রের দ্রবণ মিশ্রিত করলে যে লবণ উৎপন্ন হয় তার শতকরা সংযুক্তি। মানে কথা হচ্ছে তোমাদের এখানে কি বোঝানো হচ্ছে যে একটাতে আছে Na2CO3 sodium carbonate, আরেকটাতে আছে SClO4। এখানে দুইটা বিক্রিয়া রয়েছে, তো সেই দুইটা বিক্রিয়া দেখে তোমাদের মূলত এখান থেকে ক নম্বর প্রশ্ন উত্তরগুলো দিতে হবে এবং গ নম্বর বলা হচ্ছে শতকরা সংযুক্তি বের করতে হবে। গ নম্বর রয়েছে তোমাদের উদ্দীপকের পাত্রদ্বয়ের দ্রবণ মিশ্রিত করলে যে পরিমাণ গ্যাস উৎপন্ন হয় সে পরিমাণ গ্যাস উৎপন্ন করতে কত গ্রাম চুনাপাথর উত্তপ্ত করতে হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তারপর 4 নম্বর দেখতে পাচ্ছ এখানে দুইটা বিক্রিয়া দেওয়া আছে, দুইটা যৌগ দেওয়া আছে, সেই যৌগগুলো বুঝে তোমাদের এখানে গ নম্বর গ নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। ক নম্বর বলা হচ্ছে ভিনেগার কাকে বলে। খ নম্বর বলা হচ্ছে ইথিনকে অলিফিন বলা হয় কেন ব্যাখ্যা করো। গ নম্বর বলা হচ্ছে এক্স থেকে ইথানল প্রস্তুতির সমীকরণ ব্যাখ্যা করো। এক্স থেকে ইথানল প্রস্তুতির সমীকরণ সহ ব্যাখ্যা করতে বলছে। তো এখানে এক্স থেকে মানে হচ্ছে এখানে তোমরা প্রথম যে সমীকরণটা দেখতে পাচ্ছ, প্রথম যে যৌগটা দেখতে পাচ্ছ সেটা থেকে মূলত তোমাদের এক্স থেকে ইথানল প্রস্তুতির সমীকরণ ব্যাখ্যা করতে হবে। গ নম্বর বলা হচ্ছে উদ্দীপকের ওয়াই থেকে ধাপে ধাপে CCl4 প্রস্তুতি সম্ভব কি সমীকরণ সহ বিশ্লেষণ করো। তো এটা থেকে বিশ্লেষণ করতে হবে। এরপরে তোমাদের রয়েছে 5 নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের, যেখানে দেখতে পাচ্ছ এ বি এক্স এবং ওয়াই চারটি মৌল যাদের পারমাণবিক ভর যথাক্রমে 19, 35, 14 এবং 16। এখানে এ বি এক্স এবং ওয়াই প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে। এ বি এক্স কিন্তু কোনো মৌল না, সেগুলো প্রতীক অর্থে ব্যবহৃত হয়েছে, এখানে বলেই দেওয়া হয়েছে। ক নম্বর বলা হচ্ছে ক্ষার ধাতু কাকে বলে। খ নম্বর হচ্ছে পটাশিয়াম ও ক্রোমিয়ামের মধ্যে কোনটি আকারে বড়, কারণ সব ব্যাখ্যা করো। এটা তোমরা অধ্যায়টি পড়লে বুঝবে। তারপর গ নম্বর বলা হচ্ছে উদ্দীপকের এ ও বি মৌল দুইটির মধ্যে কোনটি ইলেকট্রন আসক্তি বেশি ব্যাখ্যা করো। এ ও বি যে মৌল দুটো রয়েছে সেটি দুটোর মধ্যে কোনটার ইলেকট্রন আসক্তি বেশি ব্যাখ্যা করতে বলা হয়েছে। গ নম্বর বলা হয়েছে মৌলগুলোর আয়নীকরণ শক্তির ক্রম যুক্তি সহ বিশ্লেষণ করো। এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে যে কাজগুলো দেওয়া আছে উদ্দীপকে। এখানে ক নম্বর বলা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে, লোহাকে কিভাবে মরিচা রোধী করা হয় ব্যাখ্যা করো। গ নম্বর বলা হচ্ছে 3 নং বিক্রিয়ায় সাম্যাবস্থার তাপ ও চাপের প্রভাব ব্যাখ্যা করো। সকল সংযোজন বিক্রিয়া রিডক্স নয়, উদ্দীপকের 1 ও 2 নং বিক্রিয়ার সাহায্যে বিশ্লেষণ করো। 7 নম্বর বলা হচ্ছে প্রকৃতিতে অক্সিজেনের 3টি আইসোটোপ রয়েছে, একটা হচ্ছে অক্সিজেন 16, অক্সিজেন 17 ও অক্সিজেন 18 পাওয়া যায় এবং তাদের শতকরা পরিমাণ এখানে এই মানগুলো দেওয়া আছে। তারপর দৃশ্যকল্প 2 এখানে এই কাজটি দেওয়া আছে। ক নম্বর বলা হচ্ছে পর্যায় সূত্রটি লিখাও।
C6H6 কে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হয় কেন? আর বলা হচ্ছে দৃশ্যকল্প 1-এর 3টি আইসোটোপ বিশিষ্ট মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। ক নম্বর বলা হচ্ছে 1 নং যৌগ হতে 2 নং যৌগ প্রস্তুতি ধাপগুলো সমীকরণ উল্লেখ পূর্বক বর্ণনা করো। মানে হচ্ছে 1 নং এবং 2 নং যে কাজগুলো রয়েছে সেখান থেকে এই দুইটা যৌগ থেকে প্রস্তুতি ধাপগুলো সমীকরণ সহকারে উল্লেখপূর্বক বর্ণনা করতে বলছে। এরপর তোমাদের সর্বশেষ যে কাজগুলো থাকবে সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো যে কীভাবে ভর সংখ্যা নির্ণয়, কীভাবে ভর সংখ্যা দিয়ে আইসোটোপ নির্ণয় করা যায়। 2 নম্বর হচ্ছে গ্রুপ সংখ্যা নির্ণয় কখন 10 সংখ্যাকে যোগ করে নিতে হয়। 3 নম্বর হচ্ছে লিমিটিং বিক্রিয়ক কীভাবে একটি রাসায়নিক বিক্রিয়ার ফলাফল নির্ধারণে সাহায্য করে। 4 নম্বর হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীলতা বলতে কি বোঝায়। তারপর 5 নম্বর হচ্ছে প্রাকৃতিক গ্যাস দ্বারা চুলায় রান্নার সময় পাত্রের নিচে কালো দাগ কেন পড়ে, সে উল্লেখগুলো তোমাদের ব্যাখ্যা করে তুলতে হবে। 6 নম্বর বলছে এলডিহাইড কিভাবে প্রস্তুত করা হয়, এটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি অধ্যায়টি থেকে। 7 নম্বর হচ্ছে ঘনমাত্রা নির্ণয় তাপমাত্রা পরিবর্তনের প্রভাব খাটায় মোলালিটি একক ব্যাখ্যা করো। এ হচ্ছে তোমাদের 7টি সৃজনশীল থেকে তোমাদের 4টি প্রশ্ন উত্তর দিতে হবে এবং সংক্ষিপ্ত 10টি প্রশ্ন থাকবে। 10টি প্রশ্ন, এখানে 7টি প্রশ্ন আছে। 7টি প্রশ্ন থেকে এখানে তোমরা দেখবে যে তোমাদের এখানে কি বলা হয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর দিতে হবে। 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, 5টা প্রশ্ন উত্তর হচ্ছে 10 নম্বর। এখানে 7টা প্রশ্ন রয়েছে। এরপর তোমাদের যে কাজগুলো আছে যে তোমাদের সঠিক উত্তর আসবে, সঠিক উত্তরগুলো তোমরা কীভাবে দেবে, তোমাদের সঠিক উত্তরগুলো ঠিক এভাবেই থাকবে। তো সৃজনশীল বহু নির্বাচনী প্রশ্নগুলো তো আমি এখানে জাস্ট দেখাচ্ছি, তোমরা এই অনুযায়ী তোমরা পড়ে নেবে, কেমন প্রিয় শিক্ষার্থীরা। বা এরকম তোমাদের যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো তোমরা অধ্যায়ভিত্তিক কাজগুলো দেখে নেবে তোমরা সিলেবাস অনুযায়ী। আবারও বলবো, তোমরা এখনও তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও, সর্বপ্রথমে যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে চলে যায়। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে করো, যেন তোমাদের পাশাপাশি তোমাদের বন্ধুরাও সেগুলো পেয়ে যায় এবং তারাও যেন দেখার সুযোগ পায়। এখানে দেখতে পাচ্ছ যে এগুলো নৈমিত্তিকগুলো এমসিকিউগুলো আমি তোমাদের জাস্ট একটু দেখালাম। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। আজকে তোর বিদায় নিচ্ছি। তোমাদেরকে thank you so much প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের সাথে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে এবং লাইক করতে কিন্তু বলবো না। Thank you so much.